Shopping dot কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে পুজো কালেকশানে দেখাবো নতুন একটা ভ্যারাইটি। এবছর ট্রেন্ডিংয়ে রয়েছে টিস্যু সিল্ক, তারই একটি combination, colour chart, price range সব কিছু নিয়ে আলোচনা করব। দেখাচ্ছি আজকের কালেকশানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা রয়েছে টিস্যু সিল্কের মধ্যে হ্যান্ডওয়ার্ক আইটেম, প্রিমিয়াম কোয়ালিটির আইটেম রয়েছে এটা। এটা আঁচল পোর্শান, একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবেন এটা রয়েছে একটু হ্যান্ডওয়ার্কের মধ্যে, পুরোটাই হাতের কাজ, সূক্ষ্ম হাতে গোনা। এটা রয়েছে আঁচল পোর্শান, এটা রয়েছে ব্লাউজ পিস, সরি এটা পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে। দেখুন ইউনিক না আইটেমটা, খুবই ইউনিক একটা আইটেম। কালার চার্টটাও স্পেশাল কালার চার্ট রয়েছে। পুরোটা পাড়ের পোর্শন যেটা রয়েছে, এই পাড়ের পোর্শনটা রয়েছে পুরোটাই পমপম দিয়ে কাজ করা, পুরোটাই হ্যান্ডওয়ার্ক, পুরো বোনা, কোনো উঠে যাওয়ার ভয় নেই, ছেঁড়ার ভয় নেই, পুরোটাই সেলাই করা রয়েছে। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি যেহেতু খুবই ভালো লাগবে শাড়িটা ক্যারি করতেও খুব ইজি। এটা ছিল এই বান্ডেলের প্রথম কালার। এর কালারগুলি দেখলে হয়তো মনে হতে পারে সবই একই কালার দেখাচ্ছি, কিন্তু না, প্রত্যেকটা কালারই আলাদা। সেকেন্ড যে কালারটা দেখাবো এটা গোল্ডেনের মধ্যে, অসম্ভব সুন্দর একটা কালার, যে কোনো বয়সেই পরা যাবে সেরকম একটা কালার। এটা রয়েছে আঁচল পোর্শানে, এটা আঁচল পোর্শান, আর এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার এই ওয়ার্কটা রয়েছে, সেলফ ওয়ার্ক যাকে বলে। খুব সুন্দর একটা আনকমন পিস। অবশ্যই পছন্দ হলে একটা ভিডিওটা লাইক করবেন এবং নতুন নতুন আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এটা ছিল দ্বিতীয় কালার, যেটা গোল্ডেন কালারের মধ্যে। তৃতীয় যে কালারটা দেখাচ্ছি এটা পিঙ্ক কালারের মধ্যে। আগেরটা দেখাচ্ছিলাম যেটা, সেটা একটু গাজর টাইপ কালার। দেখুন অসাধারণ সুন্দর দেখতে, দেখুন ডিজাইনটাও খুব অসাধারণ। এটা আঁচল, এটা পুরো অল ওভার এই ওয়ার্কটা আসবে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়ার্কটা, ডিজিটালি ওয়ার্ক রয়েছে পাড়টা, খুব সুন্দর কালার, খুব সুন্দর কম্বিনেশান, অসাধারণ সুন্দর। এটা ছিল তৃতীয় নম্বর কালার।
চতুর্থ যে কালারটা, এটা রয়েছে স্কাই কালার, কিছুটা স্কাই সি গ্রিন মিক্সড কালারের মধ্যে, সব আনকমন কালার। এই কালারগুলো সচরাচর দেখা যায় না, সে ধরনেরই কালার। আঁচল পোর্শান এবং এটা পুরো অল ওভার বডি পোর্শান। দেখুন, এটা ছিল চার নম্বর কালার। পাঁচ নম্বর কালারটাও দেখুন, এটি এটার পাঁচটা সেটের কালার রয়েছে, যার যেটা পছন্দ জানাবেন। এটা আমাদের কাউন্টারে তো খুব ডিমান্ডিং একটা আইটেম হিসাবে চলছে। খুব সুন্দর আইটেমটা, সত্যিই অসাধারণ। দেখুন, এটা পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে ডিজিটাল ওয়ার্কের মধ্যে। এটা রয়েছে আঁচল পোর্শান, ওয়েভিংয়ের কাজের মধ্যে রয়েছে। আর এটা পাড়, খুব সুন্দর একটা ওয়ার্ক। দেখুন, পাঁচটা কালারই আমি পাশাপাশি রাখছি, একবার লক্ষ্য করুন কালারগুলো, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার। দেখুন, জাস্ট কালারগুলো অসাধারণ। যার যেটা পছন্দ সেটা যদি কেনাকাটা করতে চান, সিওডি অ্যাভেলেবেল রয়েছে, অল ইন্ডিয়া ফ্রি শিপিং। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন পছন্দ হলে। আজকের মধ্যে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.